নমস্কার বন্ধুরা, জামাইষষ্ঠী স্পেশাল মাটনকারী আজ আপনাদের সাথে শেয়ার করছি। কড়াইতে তেল দিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি 4টে আলু নিয়েছি, গোটা অবস্থায় রেখেছি, মাঝখান থেকে একটু ছুরি দিয়ে আলুগুলোকে কেটে দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে আলুগুলোকে প্রথমে একটু এপিট উপিট করে একবার নেড়ে দিয়ে আমি এটা ঢাকা দিয়ে একটু লো হিটে আলুটাকে ভেজে নেব। 2-1 মিনিট পর ফিরে এলাম। আলুগুলো একটা সাইড খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখুন, আর একটা সাইডও ঠিক একই রকমভাবে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সাবস্ক্রাইব করলে আমি যে ভিডিও আপলোড করব আপনারা তার প্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ চিনি দিয়ে চিনিটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি আজকের এই রেসিপিটা সর্ষের তেলে বানাচ্ছি বন্ধুরা, তবে আপনারা চাইলে যে কোনো তেলই ইউজ করতে পারেন। তবে মাটন কারি সাধারণত সর্ষের তেলে সবচাইতে বেশি ভালো লাগে খেতে। পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট 1 চামচ মতো দিয়ে দিলাম। আবারও মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। এবার গুঁড়ো মশলাগুলো ইউজ করছি। দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনে জিরে গুঁড়ো, 1 চামচ মিট মশলা, পরিমাণ মতো একটু হলুদ দিলাম আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম 1 চামচ। সমস্ত মশলাটাকে আরও একবার ভালো করে কষে নিতে হবে। মাটনের মশলা যত ভালোভাবে কষে নেবেন মাটন কিন্তু তত খেতে বেশি ভালো হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আমি এটাকে একটু ঢাকা দিয়ে আরও 1-2 মিনিট একটু রান্না করে নেব। ফিরে এলাম 2 মিনিট পরে। দেখুন মশলা থেকে খুব সুন্দর একটা তেল ছেড়ে এসছে। এই সময় আমি আগের থেকে মাটন ম্যারিনেট করে রেখেছিলাম। টক দই, সর্ষের তেল, পরিমাণ মতো লবণ, হলুদ আর খানিকটা লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম ঘন্টা দুয়েক আগে থেকে। এবার ম্যারিনেট করা মাটনটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। যেহেতু আমি মাটনে পরিমাণ মতো লবণ দিয়েছিলাম বন্ধুরা, তাই মশলা কষার সময় আমি আর লবণ দিইনি। আগে একবার একটু টেস্ট করে দেখে নেব, যদি প্রয়োজন হয় তখন লবণ দেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম খানিকটা গোলমরিচ গুঁড়ো। আজকের এই রেসিপিতে আমি একটু টমেটো সস ব্যবহার করছি বন্ধুরা, আপনারা চাইলে টমেটোও ব্যবহার করতে পারেন। তবে টমেটো সস দিলে কিন্তু মাংসের ঝোলটা বা মাংস কারি মাটনের খেতে খুব ভালো লাগে। ঢাকা দিয়ে আবারও 5-7 মিনিট আমি একটু লো হিটে মাংসটাকে কষে নিয়েছি। মাঝে এক দুবার আমি একটু নেড়ে দিয়েছিলাম।
মাটন দেওয়ার আগে মশলাটা যতক্ষণ কষাতে হবে, মাটন দেওয়ার পরেও মশলাটা ঠিক এরকমভাবেই কষিয়ে নিতে হবে, তাহলে মাটন খেতে টেস্টি হবে। একটু গরম জল দিয়ে দিলাম আমি মাটনের মধ্যে। আজকের এই রেসিপিতে আমি 400 গ্রাম মাটন ব্যবহার করেছি আর তাতে 4টে আলু দিয়েছি। সেই হিসাবেই আমি মশলাগুলো ব্যবহার করেছি বন্ধুরা। আর এই মাংসটা কষতে আমার সময় লেগেছে প্রায় 30 মিনিট। এই সময় চাইলে আপনারা জল দিয়ে মাংসটা কড়াইতেই করে নিতে পারেন। আমিও বেশিরভাগ ক্ষেত্রে মাটন যখনই রান্না করি কড়াইতেই সেদ্ধ করি, খুব ধিমি আঁচে আস্তে আস্তে মাংসটা রান্না করি, তাতে মাংসর টেস্ট হয় খুব ভালো। কিন্তু আজকে কাজের তাড়া আছে বন্ধুরা বলে আমি আজকে প্রেশার কুকার ইউজ করলাম। তবে এতেও খেতে কিন্তু খারাপ লাগে না, ভালো লাগে। আলুগুলোকেও একই সাথে দিয়ে দিলাম। অল্প পরিমাণ জল দিলাম, যেহেতু মাটন কারি করব বন্ধুরা, মাটনের ঝোল নয়, সেজন্য জলের পরিমাণটা আমি একটু কম দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 3টে সিটি দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দেব। 10 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা, দেখুন 3টে সিটি পড়ে গেছে। তাহলে তৈরি হয়ে গেল আলু দিয়ে মাটন কারি। আজকের এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। মাটনটাতে আমি একটু গরম মশলা আর 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। আজ আসি বন্ধুরা, আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে আসব। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
জামাইষষ্ঠীর দিন পরিবেশন করুন এরকম একটা মাটন কারি।